ফিডার ক্যানেলের জলে ভেসে উঠল নিথর দেহ, কিভাবে মৃত্যু, কারণ ঘিরে ধোঁয়াশা। ঠিকা শ্রমিকের রহস্য মৃত্যুতে চাঞ্চল্য এলাকায়। বৃহস্পতিবার সাত সকালেই দুর্গাপুরের সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের তেঁতুলতলা কলোনি লাগোয়া ফিডার ক্যানেলের জলে নিথর দেহ ভেসে উঠতে দেখেন স্থানীয়রা। কিছুক্ষণের মধ্যে ভিড় জমে যায় ফিডার ক্যানেলের পাড়ে। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় দুর্গাপুর কোকওভেন থানার পুলিশ। ততক্ষণে দেহ শনাক্ত করেন স্থানীয়রাই। জানা যায় ওই ব্যক্তি দুর্গাপুর কোকওভেন থানার অন্তর্গত অর্জুনপুরের বাসিন্দা, বছর বত্রিশের পার্থ বাউরি।
হুম
নাম পার্থ বাউরি।
আচ্ছা, ও বা- বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে অর্জুনপুর।
আচ্ছা, এই কি মানে এখন পর্যন্ত কি শুনলেন যে কীভাবে মারা গেছে? মারা যাওয়ার কারণ কিছু বুঝলেন?
না।
আপনার পুলিশে জানিয়েছেন তো?
পেশায় ঠিকা শ্রমিক পার্থর কিভাবে ফিডার ক্যানেলের জলে তলিয়ে মৃত্যু হলো তা নিয়ে যথেষ্ট ধোঁয়াশা স্থানীয়দের মধ্যে। জল থেকে দেহ উদ্ধার করে পুলিশ। ময়নাতদন্তের জন্য পাঠানো হয় দুর্গাপুর মহকুমা হাসপাতালে। কিভাবে এই মৃত্যু তা তদন্ত শুরু করেছে পুলিশ। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush।